একজন🪴Housewife রূপে বা একজন পরিবারের মেম্বার হিসেবে পুরো পরিবারের হাসি মুখটা দেখতে পাওয়াটাই হচ্ছে আমার সব থেকে বড় সুখের। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, আর প্রত্যেক দিনের মতো ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় এই যে দেখতেই পাচ্ছ, এই যে ছোট্ট ছোট্ট গাছগুলোতে একটুখানি জল দেওয়া। আসলে কি বলতো, মাটি যদি থাকতো না তাহলে যেন মনে হয় অনেক বড় বাগান করে ফেলতাম, কিন্তু যেহেতু উঠোনটা একটু মতো আর মাটিটাও একদম অল্প, সেই জন্য কিন্তু গাছ লাগানোর একমাত্র রাস্তা হচ্ছে টবের মধ্যে। তো ওই যাখানি গাছ আছে তো ওগুলোতেই একটুখানি জল দিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ বিছানাটা তো অলরেডি পরিষ্কার করেই ফেলেছি, আর জানলাগুলো এই যে আস্তে আস্তে খুলে নিই। একটা উদয়মান সকালের শুরু তোমাদেরকে সাথে নিয়ে করছি। আশা করছি প্রত্যেকের দিনটাই আজকে ভালো যাবে। এই যে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে বুধবার, আর বুধবার দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটাকে দেখো শুরু করে দিলাম। এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি কিন্তু অলরেডি অফ ক্যামেরায় স্নানটা আর তার সঙ্গে হচ্ছে পুজোটা করেই ফেলেছিলাম, তো ওটা আজকে না হয় শেয়ার করলাম না। সকাল সকাল দেখো ছেলের যেহেতু আজকে পরীক্ষা আছে, আর ছেলের হচ্ছে আজকে বিজ্ঞান পরীক্ষা, এদিকে কিন্তু রান্না বান্না প্রত্যেক দিনের মতো চলতেই থাকছে। এখানে দেখো একটা বাঁধাকপি কেটে নিয়েছি, যেটা আগের দিনে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। যেহেতু মা আর ছেলের রান্না, সেহেতু দেখো একটা বাঁধাকপি কতদিন যে যায় সেটা আর বলা যায় না। এই যে দেখো আমি আজকে কিন্তু বাঁধাকপির পকোড়া করছি না, আজকে করছি একটুখানি বাঁধাকপি মানে ভাজাই বলতে পারো, মানে উইদাউট মশলা। তবে মশলা ছাড়াও কিন্তু ফোড়ন দিয়ে শুধুমাত্র বাঁধাকপি ভাজাটা খেতেও খুব ভালো লাগে, রুটি হোক কিংবা মুড়ি হোক দুটোর সঙ্গেই কিন্তু চলে যায়। ওই জন্য ভাবলাম যে সকাল সকাল একটুখানি এটাই করে নিই। আর এই যে দেখতেই পাচ্ছ এদিকে ছেলের জন্য একটুখানি ইপি করছিলাম, মানে একটু নুডলস আর কি, তো ওটাই ওকে দিয়ে দিলাম খেতে। আর তারপর কিন্তু ওদিকে দেখো আমার বাঁধাকপির ভাজাটাও চলতে থাকছে। রান্না কিন্তু দেখো সকাল সকাল এতটাই তাড়াহুড়ো থাকে যে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না করি, কিন্তু একটুখানি শেয়ার না করলেও মনটা একেবারে ভালো লাগে না। আসলে প্রত্যেকেই কিন্তু তোমরা আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, আর সত্যি কথা বলতে ফ্যামিলি মেম্বারের সাথেই কিন্তু দেখো আমরা প্রত্যেকেই খুশি থাকি। আর যেহেতু আমরা একজন হাউস ওয়াইফ, সেহেতু কিন্তু নিজের পরিবারকে নিয়ে হাসি খুশি থাকাটা আমাদের একটা কর্তব্য। আর এই যে দেখো সকাল থেকে কিন্তু ছেলের জন্য বা হচ্ছে নিজের পরিবারের জন্যই কিন্তু টুকিটাকি কাজগুলো চলতে থাকে, আর প্রত্যেক দিনের সংসারের পিছনে কিন্তু খাটাখাটনি লেগেই থাকে। আর খাটাখাটনিটা একটু ভালো লেগেও খাটাখাটনি বলতে পারো। সকাল থেকে এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু তাড়াহুড়োর মধ্যেই রান্না করছিলাম। আর এই যে বাঁধাকপির মধ্যে একটুখানি ওই যে ম্যাগি মশলাগুলো ওটা দিয়ে দিলে না বেশ ভালোই লাগে। আজকে কিন্তু দেখো নিরামিষ হচ্ছিল, মানে নিরামিষ ঠিক নয়, মানে ওই সবজি টাইপের আর কি, তো সেটা দিয়েই কিন্তু বাঁধাকপিটা খুবই ভালো লাগছিল বিনা মশলা দিয়েই। আর এই যে ওপর থেকে যেটা দিয়েছিলাম আর কি ইপি মশলা, তো ওটা দিয়ে কিন্তু খুবই টেস্ট হয়েছিল বলতে পারো। তো দেখো এখানে কিন্তু আমি একটা মশলা করে নিচ্ছি, মানে ওই যে মাছ তো আমি খাবো, তো সেই জন্যই আর কি মাছটা কিন্তু আলু দিয়ে করব। ওদিকে প্রেশার কুকারের মধ্যে আমি আলু কেটে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ছেলের জন্য ওই যে একটু সয়াবিন, যেটা প্রত্যেক দিনের মেনু থাকে সেটা তো আছেই আছে।
তো চলো প্রত্যেক দিন যেভাবে রান্না বান্না চলতে থাকছে সেভাবে তো চলতেই থাকছে। ভাতটা অলরেডি দেখো হয়েই এসেছে। তো একটুখানি ভাবলাম যে শক্ত আছে, তো শক্ত আছে সেই জন্য কিন্তু একটু জল লাগবে। তো ওই জলটা কিন্তু আমি দেখো ছাঁকনির সাহায্যে ছেঁকেই দিই। আসলে ফ্যামিলির কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে সেটা দেখার কিন্তু একমাত্র দায়িত্ব যেন আমার। আর সবথেকে বড় ব্যাপার, যেহেতু বয়োজ্যেষ্ঠ বলতে এই বাড়িতে কেউ নেই, আমি একা, ছেলের পিছনে কিন্তু দেখভাল করার মতো একমাত্র আমি, সেই জন্য কিন্তু দেখো ছেলের হাসি খুশি মুখ, তার সঙ্গে হচ্ছে ওকে জড়িয়ে যত কিছু সব কিছু কিন্তু আমার। তো চলো দেখতেই পাচ্ছ এখানে আমি মুসুর ডাল করেছিলাম একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর তার সঙ্গে পাঁচ ফোড়ন, আর ওই যে বাঁধাকপির তরকারিটা হয়েছিল। আর এখানে কিন্তু মাছটা করে নিচ্ছি। মাছটা ওই যে বললাম আলু দিয়েই করবো, একটু পাতলা ঝোল আর কি, মানে ওই বেগুন আর আলু দিয়ে। তো ওটার জন্যই 4 পিস মাছ রেখে দিলাম। মানে কি বলো তো বন্ধুরা, খাওয়ার মতো সেরকম কেউ থাকে না, সেজন্য কিন্তু দেখো এই 4 পিস মাছও যেন আমার জন্য অনেক, মানে অনেকই বলতে পারো, সত্যি কথাই তাই। 4 পিস মাছ আমার একবেলায় মানে সকাল টাইমে যে খেয়ে শেষ হবে তা কিন্তু নয়, রাত্রিবেলায় আবার ওই যে ডিম প্রত্যেক দিন থাকে, সেই জন্য কিন্তু মাছটা মোটামুটি একবেলার জন্য দুটো করলেই হয়ে যেত, তবে আজকে 4টে করে নিলাম। তো চলো আস্তে আস্তে রান্না বান্নাগুলো সেরে নিই। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ একটা বড় বেগুন ছিল, তো ওটাকে কিন্তু অর্ধেক করে তারপর 4 ফালি করে ওটাকেও ফ্রাই করে নিলাম। আসলে মাছের ঝোলে দেবো বললাম না, ওই জন্যই। তো রান্না বান্না সারতে সারতেই কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, আজকে কিন্তু হঠাৎ করেই হাজব্যান্ড ফোন করেছিল দুপুর টাইমে খেতে বসেই, যে উনি নাকি আসছেন, মানে আসছেন বলতে এইমাত্র আর কি একটু পরেই ট্রেনে চাপবেন। তো এদিকে আমি ছেলেকে কিন্তু কিচ্ছু জানাইনি, ওটা একটু সারপ্রাইজই বলতে পারো। আসলে কি বলতো, ছেলে না একটুখানি সারপ্রাইজ পেতে ভালোবাসে। আর সত্যি বলতে যারা বাইরে থাকে তাদের বাড়িতে আসা মানেই কিন্তু আমাদের জন্য অনেক বড় সারপ্রাইজ। আর এই যে দেখতেই পাচ্ছ ফ্যামিলিকে জড়িয়ে কিন্তু সব কিছু, ফ্যামিলির জন্যই তো বাইরে থাকা, ওই জন্য দেখো ফ্যামিলির সাথে যখন মাসে একবার কিংবা দেড় মাসে একবার দেখা হয়, সেই দিনটা কিন্তু একটা বিশেষ দিনই বলতে পারো, যেটা কিন্তু যে কোনো ওকেশনকেই হার মানায়। ইতিমধ্যে তোমাদের সাথে গল্প করতে করতে ছেলেকে আমি স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো এসেই কিন্তু তাড়াতাড়ি করে ঝাঁটটাটগুলো দিয়ে নিচ্ছি, যদিও বা হাজব্যান্ডের আসতে একেবারে রাত হয়ে যাবে, মানে হচ্ছে ওই 9টা 9:30, সেজন্যই কিন্তু এখন থেকে কাজগুলোকে এগিয়ে রাখছি। আর সবথেকে বড় কথা হলো যে উনি রুটি খান, তো সেহেতু কিন্তু আমাকে রান্নাবান্নাটা আবারও রাতে করতে হবে। আর দিনের বেলায় যেহেতু জানা ছিল না, সেহেতু কিন্তু দেখো অনেক কিছুই সেরে রাখিনি। তো চলো কাজগুলো আস্তে আস্তে সেরে ফেলি। আর টুকিটাকি কাজ যেগুলো থাকে প্রত্যেক দিনে সেগুলো তো চলতেই থাকবে। এই যে কমফোর্ট দেওয়ার বাকি ছিল এগুলোকে, তো এগুলোকে আজকেও কমফোর্ট দেওয়া হলো না, অন্যদিন দেবো আবার। আপাতত আজকে শুকিয়ে রেখে দিলাম। এই যে কিছুটা পাপোশ কাচা হয়েছিল, তো কিছুটা শুকিয়েছিল আর কিছুটা বাকি ছিল, আজকে দেখছি দুটোই শুকিয়ে গেছে, তো ওই দুটো কিন্তু নিয়ে যাই, আর বাকিগুলো তো অলরেডি আগের দিন নিয়ে গেছি। এই কাঁচা ধোয়া পাপোশগুলোকে আবার যে যে জায়গায় ছিল সে সে জায়গায় রেখে দিই। আর তারপর দেখো রাত্রিবেলার আবার খাওয়া দাওয়ায় কিন্তু লেগে পড়ছি। আসলে কি বলতো, প্রত্যেকটা বাড়ির গৃহবধূদের কিন্তু 4 টাইম রান্নাঘরেই কেটে যায়। আর সত্যি কথা বলতেই তো মা অন্নপূর্ণার রূপ, তাই না বলো? প্রত্যেকটা গৃহবধূ অন্নপূর্ণাকে নেড়ে ঘেটেই কিন্তু তাদের প্রত্যেক দিনের শুরুটাও হয় আর প্রত্যেক দিনের শেষটাও হয়। এই যে দেখতেই পাচ্ছ সকালবেলায় কিন্তু অনেক কিছু কাজ ছিল, তারপর দেখো সেগুলোকে সেরে নিয়ে আবার রাত্রের খাবার করছি। আর রুটি করায় কিন্তু আমি একেবারেই পটু নই, আর আজকে রুটিটা ফুলেছিল তাই প্রচণ্ড খুশিও হয়েছিলাম। আর এই যে তার সঙ্গে হচ্ছে আলু ভাজা। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম ভাত না রুটি খাবে, তো উনি কিন্তু বললেন না রুটিই খাবেন। আর এদিকে ঘড়ির কাঁটায় যেই বাজে 10টা, সেই কিন্তু দেখো হাজব্যান্ড চলে এসেছেন।
আর এদিকে ছেলেকেও কিন্তু আমি ঘুমটা পাড়িয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু ছেলে আমার সারপ্রাইজ হয়ে গেছিলো, যেহেতু হাজব্যান্ডকে দেখে মানে ওর ড্যাডিকে দেখে অনেক দিন পর এতটাই খুশি হয়েছিল। সবথেকে বড় ব্যাপার হলো ও কিছু একটা জিনিসের জন্য কিন্তু অনেক দিন থেকে ওয়েট করছিল, যদিও বা সেটা আমার হাজব্যান্ডেরই, কিন্তু ও জানে যে আমার জন্যই কিন্তু, মানে কি বলতো বন্ধুরা, এই যে হাতে নেড়ে ছুঁয়ে যে জিনিসগুলোকে, ছোটো ছোটো জিনিসগুলোর খুশি পায় বাচ্চারা, সেই জিনিসগুলো কিন্তু মা বাবা যেটা উপভোগ করে তার থেকে দামি যেন আর কিছু হয় না। আর মা হোক বাবা হোক কিংবা হচ্ছে ফ্যামিলির যে কোনো মেম্বার, তাদেরকে খুশি রাখতে পারলে আমরা যেন খুবই খুশি, তাই না বলো? মন থেকে যদি তাদেরকে খুশি রাখতে চাই তাহলে কিন্তু তাদের খুশিটা দেখেও আমরা খুশি হই। তবে তোমরা যেন কোনো বন্ধুরাই যেন আমাকে ভুল ভেবো না যে এই বয়স থেকে আমি আমার ছেলেকে ল্যাপটপ কিনে দিয়েছি উপহার হিসেবে। আসলে এটা হাজব্যান্ডেরই কাজের জন্য, এটা কিন্তু নতুন করেই কেনা হয়েছে 2-4 দিন আগে, তো সেটার জন্যই কিন্তু ছেলে প্রচণ্ড পরিমাণে খুশি হয়েছে। আর যেহেতু ছেলেও কম্পিউটার শেখে, সেহেতু ও যেন টুকটাক করে সব কাজ অনেক কিছুই শিখে গেছে, আর এটাকে পেয়ে তো অনেকটাই খুশি। এটা ফার্স্ট বার, সেই জন্যই কিন্তু হাজব্যান্ড নিয়ে এসেছিলো সঙ্গে করে, আবার কিন্তু সঙ্গে করে নিয়েও চলে যাবেন। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের পুলিশবাবু এতদিন পর এসেছেন, আর তার সঙ্গে হচ্ছে একটা বড়সড় সারপ্রাইজ, মানে হচ্ছে ওনার আসাটাই হচ্ছে সারপ্রাইজ। আর এই যে ছেলে যেহেতু খুশি, আমিও যেহেতু খুশি, তার সঙ্গে হচ্ছে হাজব্যান্ডও যেহেতু খুশি, সেহেতু কিন্তু দেখো এই খুশি কিন্তু চার চাঁদ লেগে গেছে। আর এই যে একসাথে বসে আমাদের ফ্যামিলিটা কমপ্লিট এইভাবেই, যেহেতু অনেকটা দিন কিন্তু আমরা একাই কাটাই মা ছেলে, সেই জন্য কিন্তু অনেক দিন পর পর যখন আসে না সেই দিনগুলোকে ওকেশনকেও হার মানাই, আগেও বলেছি। এই যে দেখো সকাল থেকে কিন্তু অনেকগুলো কাজ করেছি, কিন্তু খাবার দাবারে যেন কোনোটা তৃপ্তি পাইনি, যে তৃপ্তিটা এখন খেতে বসে একসঙ্গে পাবো। এদিকে ছেলেকে আমি খাওয়া দাওয়া করিয়ে ফেলেছিলাম, আর আমি একমাত্র খেতে বাকি ছিলাম। ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় 11টা, সেই টাইমে কিন্তু দেখো আমরা কিন্তু খেতে বসছি। আর আমাকে একবার দেখে কিন্তু তোমরা লক্ষ্য করবে যে আমার কিন্তু খাওয়া দাওয়ার থেকে বেশি গল্পটাই হচ্ছিল, মানে খিদে যেন কখন উড়ে গেছে। ছেলেকে যখন খাওয়াতে বসেছিলাম তখন কিন্তু একটু খিদে পেয়েছিল, তবে ওই যে একসঙ্গে খেতে বসবো এই অপেক্ষায়। তো চলো একসাথে কিন্তু বসে খাওয়ার মজাটাই আলাদা। এদিকে ছেলেও কিন্তু ঘুমানোর কোনো নাম করছে না। সবথেকে বড় ব্যাপার হলো এই ল্যাপটপটা দেখে কিন্তু প্রচণ্ড খুশি, আর এটা নিয়ে কিন্তু তার ঘাটাঘাটি চলতে থাকছে। আর আমারও যেন পেটের মধ্যে যত কথা ছিল সেগুলোকে আমি আজকেই যেন শেষ করে ফেলছি। খাওয়া দাওয়ার কিন্তু একেবারেই আমার মন নেই। আর অন্যদিকে তোমরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার, সেই জন্য কিন্তু দেখো আমার যত রাজ্যের কথা আছে, মনের সুখ দুঃখ সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করে নিতে পারলে আমার খুবই ভালো লাগে। মনটা যেন হালকা হয় দিন শেষে তোমাদের সাথে একটুখানি গল্পের মাধ্যমে ভিডিও শেয়ার করার। তাই এত এত কর্মব্যস্ততা জীবনেও কিন্তু তোমাদের সাথে একটুখানি দেখা করার ইচ্ছে প্রত্যেক দিনই জাগে। আর সত্যিই বলতে প্রত্যেকটা হাউসওয়াইফই কিন্তু প্রত্যেক দিন খুবই ব্যস্ত থাকে, কর্মব্যস্ত জীবনে কিন্তু তারই মধ্যে কিছু না কিছুভাবে নিজেকে মোটিভেট রাখার চেষ্টা এই সামান্য ভিডিওর মাধ্যমে। আশা রাখছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আরও কিছু গল্পের ফুলঝুরি নিয়ে অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, stay happy, happy happy, tata.